সিনিয়র নায়েবে আমির জুলাইয়ের গণ অভ্যুত্থানের সংগ্রামী অগ্রসেনানী আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাইকে চরমোনাই।
ওইটা স্পিকারে ঘুরায় দেন তো, স্পিকারে ঘুরায় দেন, উল্টায় দেন।
নির্বাচন কমিশনকে বলবো, যারা নতুন নির্বাচন কমিশন হয়েছেন, বিগত নির্বাচন কমিশন থেকে আপনাদের শিক্ষা গ্রহণ করতে হবে। যদি আপনি ভালো এক নির্বাচন উপহার দিতে না পারেন, তাহলে বাংলাদেশের জনগণ আপনাকে কোনো অবস্থাতেই ক্ষমা করবেন না। বাংলাদেশের জনগণ নিরপেক্ষ, নির্দলীয়, গ্রহণযোগ্য এক নির্বাচন চায়, যে নির্বাচনে প্রত্যেকটা মানুষ তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে, যাকে পছন্দ করবে, যেই ব্যক্তিকে পছন্দ করবে, সেই ব্যক্তিকে যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, একটি গণমিছিল ইতিপূর্বেই নগরী প্রদক্ষিণ করার উদ্দেশ্যে তারা বের হয়েছেন। আসলে হাজার হাজার জনতার
প্রিয় বরিশালবাসী,
সম্মেলনে আসলে একটি গণমিছিল হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে গণমিছিলটা ইতিপূর্বে তারা বরিশাল নগরের অশ্বিনী কুমার টাউন হল চত্বর থেকে বের হয়েছেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে
বের হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করবে বলে আমরা জানতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন জনতার ঢল নেমেছে।
জনাব আলহাজ ওবায়দুল হক চান। আপনারা এদিক সেদিক ঘোরাঘুরি না করে আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, শায়েকে চরমোনাইকে ভালোবেসে টানে আসলে বরিশালে একটি গণমিছিল করছে। আপনারা দেখছেন যে শায়েকে চরমোনাইকে মেয়র হিসেবে চায়, সেই মামলার রায়ের প্রতিবাদী আসলে সর্বস্তরের জনগণ খুশি উঠেছে। দেখছেন একটি গণমিছিল নিয়ে তারা বের হয়েছেন, নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করবে বলে আমরা জানতে পেরেছি। দর্শক, জানিয়ে রাখি, সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি, সেই বৃষ্টি উপেক্ষা করে সাধারণ সর্বস্তরের জনগণ তারা শায়েকে চরমোনাইকে ভালোবেসে আসলে ভালোবাসার টানে তারা এসেছে। এখন আসলে আকাশে রোদ্রু দেখা যাচ্ছে, সে রোদ্রুতে প্রচন্ড গরম তাপদাহ, সেই উপেক্ষা করে তারা শায়েকে চরমোনাইকে ভালোবেসেই নাকি এই প্রাণের দাবি নিয়ে এসেছেন। তাদের এখন দাবি মেয়র হিসেবে দেখতে চায়।
আপনারা দেখছেন যে হাজার হাজার জনতার সম্মিলনে একটি গণমিছিল হচ্ছে। গণমিছিলটা এইমাত্র শুরু করেছে বরিশাল নগরী অশ্বিনী কুমার টাউন হল চত্বর থেকে। সেখান থেকে তারা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করবে বলে আমাদেরকে জানিয়েছেন। যারা আমার লাইভে যুক্ত আছেন সাথেই থাকবেন। ইতিমধ্যে ফজলুল হক হয়ে আদালতের সামনে এসেছেন। এখান থেকে আসলে তারা নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করবে। আপনাদের সাথে সরাসরি ডিজিটাল প্রোগ্রামে যুক্ত রয়েছে আমি জুয়েল রানা। যারা আমার লাইভটি দেখছেন সকলকে ফলো এবং শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, সর্বস্তরের জনতার এখন একটাই প্রাণের দাবি, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েকে চরমোনাইকে তারা মেয়র হিসেবে দেখতে চায়। নগরীর অশ্বিনী কুমার টাউন হল চত্বর থেকে একটি গণমিছিল নিয়ে আদালত প্রাঙ্গণ প্রদক্ষিণ করছে এখন তারা। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে আদালত প্রাঙ্গণ, সেই আদালত প্রাঙ্গণে তারা প্রদক্ষিণ করছে। দর্শক, আপনারা দেখছেন যে আদালতের সামনে আসলে গণমিছিলটা এসে দাঁড়িয়েছে। তারা উত্তপ্ত রয়েছে মেয়র হিসেবে দেখার জন্য। ভাইয়া দর্শক, আপনাদের জানিয়ে রাখি, সকাল থেকেই কিন্তু সর্বস্তরের জনগণ বৈরী আবহাওয়া উপেক্ষা করে নগরীর অশ্বিনী কুমার টাউন হল চত্বরে এসে জড়ো হয়েছিলেন তাদের প্রাণের দাবি নিয়ে। শায়েকে চরমোনাইকে তারা মেয়র হিসেবে দেখতে চান। এখন তারা একটি গণমিছিল নিয়ে অশ্বিনী কুমার টাউন হল চত্বর থেকে এই আদালত প্রাঙ্গণের সামনে এসে দাঁড়িয়েছেন। সেখানে তারা আসলে তাদের প্রাণের দাবি তুলে ধরেছেন। আপনারা দেখেছেন হাজার হাজার জনতার সম্মিলনে তারা একটি গণমিছিল করছেন। সেই গণমিছিলটি আদালত প্রাঙ্গণে ইতিমধ্যেই আচ্ছা তারা প্রদক্ষিণ করে সিটি কর্পোরেশনের দিকে এগিয়ে যাচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন হাজার হাজার জনতা আসলে এখানে রয়েছেন। সর্বত্র জনতা তারা ভালোবেসে শায়েকে চরমোনাইকে ভালোবেসে নাকি তারা এসেছেন। তারা বরিশালের অশ্বিনী কুমার টাউন হল চত্বর থেকে একটি গণমিছিল নিয়ে ফজলুল্লাহ এভিনিউ আদালত চত্বর সিটি কর্পোরেশনের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই তারা বৈরী আবহাওয়া, সেই আবহাওয়া উপেক্ষা করে আসলে তারা একটা গণমিছিলে তারা সফল করার লক্ষ্যে এখানে উপস্থিত হয়েছেন। এখান থেকে হাজার হাজার জনতার সম্মিলনে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে, গণমিছিল নিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। 2023 সালে সিটি কর্পোরেশনের নির্বাচনে অংশ নিয়েছিল বাংলাদেশ ইসলামী আন্দোলন হাত পাকার প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাইকে চরমোনাই।
6 জনকে বিবাদী করে একটি মামলা দায়ের করেছেন বরিশাল সাব সিনিয়র জজ ও নির্বাচন ট্রাইব্যুনালে। সেখানে 6 জনকে বিবাদী করে শায়েকে চরমোনাই একটি মামলা করেছেন। সেই মায়ের মামলার রায়ের প্রতিবাদে আসলে তারা একটি গণমিছিল করেছেন। আমরা আপনাদের জানিয়ে রাখি, এর আগেও তারা একটি দুদিন আগে একটি গণমিছিল করেছে ছাত্র জনতার ব্যানারে। এর আগে একটি মানববন্ধনও করেছিল। আজকে তারা সিটি কর্পোরেশনের সর্বস্তরের জনগণের ব্যানারে একটি গণমিছিল নিয়ে এই আদালত প্রাঙ্গণ প্রদক্ষিণ করছে। তারা সিটি কর্পোরেশনের অভিমুখী হয়ে আবার তারা সিটি কর্পোরেশনে গিয়ে পৌঁছাবেন বলে আমাদেরকে জানিয়েছেন। ভাইয়া সামনে আগাইছি। দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে ফয়জুল করিমকে মেয়র দিতে হবে, দিয়ে দাও, এমন সব স্লোগান নিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতা আসলে এই গণমিছিলে অংশ নিয়েছেন এই সফল করার জন্য। মেয়র ঘোষণার দাবিতে দেখেন সর্বস্তরের জনগণ তারা আসলে গণমিছিল করছে। আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে বৈরী আবহাওয়া উপেক্ষা করে তারা এই নগরীতে অশ্বিনী কুমার টাউন হল চত্বরে এসে জড়ো হয়েছিলেন। সেখান থেকে একটা মিছিল, গণমিছিল বের করে সদর রোড, ফজলুল হক এভিনিউ, আদালত প্রাঙ্গণ প্রদক্ষিণ করে সিটি কর্পোরেশন হয়ে তারা আবার টাউন হল চত্বরে যাবেন বলে আমরা জানতে পেরেছি। তাদের এখন প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে শায়েকে চরমোনাইকে আসলে মেয়র হিসেবে দাবি, ঘোষণার দাবি, এইটাই এখন তাদের প্রাণের দাবি। দর্শক, সকাল থেকেই বৈরী আবহাওয়া সে উপেক্ষা করে হাজার হাজার জনতা এসে এই গণমিছিল সফল করার লক্ষ্যে তারা আসলে উপস্থিত হয়েছিলেন। দর্শক, আপনাদের আদালত প্রাঙ্গণ থেকে সরাসরি আসলে দেখাচ্ছি, এখান থেকে আসলে মিছিলটি আসলে প্রদক্ষিণ।